দেখলি তো, তোকে বারবার বললাম দূরে কোথাও যাস না, দেখলি কেমন ঝড় বৃষ্টি শুরু হয়েছে। এখন কি হবে বলতো? তোকে নিয়ে আমি বাড়ি ফিরতে পারবো তো? খুব ভয় লাগছে রে। আমি বরং ওই শেওড়া গাছের নিচে গিয়ে দাঁড়াই, এই ঝড় বৃষ্টিটা থামলে তারপর না হয় আমি বাড়ির দিকে হেঁটে যাব। ওরে বাবা রে, এই গাছের ডালটা কি ভেঙে পড়বে নাকি? আমার মনে হচ্ছে এখানে দাঁড়ানো আমার উচিত হয়নি। ওরে বাবা, ওরে বাবা রে, ওটা কি? আমাদের ছেড়ে দাও দয়া করে, আমরা খুব বিপদে পড়ে এখানে এসে পৌঁছেছি, দয়া করে আমাদের ছেড়ে দাও।
হাতের ছাগলটিকে আমার দিকে বাড়িয়ে দে।
দয়া করে এরকম করো না, ও আমার খুব প্রিয় ছাগল। তুমি তুমি ওকে নিয়ে কি করবে?
সেটা এক্ষুনি তুই নিজের চোখের সামনে দেখতে পাবি।
যাই বাবা, তাড়াতাড়ি বাজারটা করে নিয়ে বাড়িতে চলে যাই। কালকে যা বৃষ্টি হয়েছে তাতে তো রাস্তা একদম প্যাচপ্যাচে কাদা হয়ে গেছে। বেশি জোরে চলতে গেলে আবার স্লিপ খেয়ে পড়ে কোমর ভাঙবো। আরে আরে, ওখানে কি একজন শুয়ে আছে বলে মনে হচ্ছে? কোনো বাচ্চা মেয়ে মনে হচ্ছে তো। একবার গিয়ে দেখি তো, এখানে এভাবে শুয়ে আছে কেন? এ যে তাজ্জব ব্যাপার! আরে এ যে শ্রেয়া, ও এখানে এভাবে পড়ে আছে কেন? আরে কিছু হয়ে গেল নাকি? আরে মনে হচ্ছে তো অজ্ঞান হয়ে গেছে। আর চারিদিকে এত রক্ত পড়ে কেন? না না, ও ওকে বরং আমি বাড়িতে নিয়ে যাই। আরে শ্রেয়া মা, তো তোর কি হলো কি? এভাবে তুই গাছের তলায় অজ্ঞান হয়ে পড়েছিলিস কেন?
কাকা, কালকে রাতে আমি আমার ছাগলটাকে নিয়ে ফিরছিলাম মাঠ থেকে। এমন সময় ভীষণ ঝড় উঠেছিল। তারপর আমি শেওড়া গাছতলায় দাঁড়িয়েছিলাম। তারপর
তো- তারপর কি হয়েছে রে মা?
হঠাৎ আমি দেখলাম গাছ থেকে একটা ভয়ানক দেখতে কি যেন নেমে এলো। ও এসে আমার হাত থেকে ছাগলটাকে ছিনিয়ে নিয়ে আমার সামনে চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেললো।
ব- বলিস কি রে, এ কথা সত্যি নাকি?
হ্যাঁ কাকা, আমি একদম সত্যি বলছি। ওর চোখগুলো ওর চোখগুলো লাল লাল, যেন আগুনের মতো জ্বলছে।
তাহলে তো এ খুব খারাপ কথা। হঠাৎ করে আমাদের গ্রামে কি ভূতের উপদ্রব হতে শুরু করলো?
হ্যাঁ কাকা, ওকে আমি চোখের সামনে দেখলাম, তারপরে আমি এই অজ্ঞান হয়ে গেছিলাম। আমার মনে হয় কাকা, ও ওই গাছেই থাকছে।
বেশ, তাহলে আমাকে একবার গিয়ে দেখতে হয় তো।
না কাকা, ওই ভুলটা করো না তুমি। ওই ভূত যদি তোমার কোনো ক্ষতি করে দেয়?
ক্ষতি করলে আর কি করা যাবে, কিন্তু তাতেও আমাকে একবার গিয়ে দেখতে হবে ব্যাপারটা কি হয়েছে। কিন্তু যাই বলিস শ্রেয়া, আমি তো প্রত্যেক দিন রাতে ওই গাছে তলা দিয়ে আসি। আচ্ছা, কালকের বারটা কি ছিল বলতো?
কালকে ছিল কালকে ছিল শনিবার।
না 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 না, শনিবার তো আমার ছুটি থাকে, তাই শনিবার দিন তো আমার ওই পথ দিয়ে আসা হয় না। এ, ঠিক আছে, আমি এরপর তবে শনিবার দিন গিয়ে দেখবো, কেমন?
হ্যাঁ গো, আমরা কি সারা জীবনে কোনো ছেলেপুলের মুখ দেখতে পারবো না? আমাদের অভাব কি আছে বলো? ওপরওয়ালা কি আমাদের সন্তান সুখ থেকে সারা জীবন বঞ্চিত রাখবেন?
সেটা তো আমিও বুঝতে পারছি না গিন্নি। সত্যি আমাদের ভাগ্য যে এত খারাপ আমরা বুঝতে পারিনি। সারা জীবনে যা চেয়েছি তাই পেয়েছি, কিন্তু এসব কার জন্য করেছি বলো তো? আমাদের যদি কোনো বংশধরই না হলো তাহলে এসব পাওয়ার তো কোনো মানে হয় না।
তুমি কিছু একটা করো। অনেক তো ডাক্তার দেখানো হলো, কিন্তু তারা তো কিছুই বুঝতে পারছে না। আমরা যদি কোনো সাধু গুণিনের কাছে যাই?
এসব তুমি কি বলছো গিন্নি? এখনকার যুগে এসব অন্ধবিশ্বাস নিয়ে তুমি চলো কিভাবে?
তাহলে তোমার কথা অনুযায়ী আমি তো অনেক ডাক্তার দেখালাম, তারা কিছু করতে পারলো না কেন?
তোমাকে আরও ডাক্তার দেখাবো। আমার কি পয়সার অভাব আছে নাকি?
সারা জীবন ওই করে যাও, দেখবে আমরা কোনোদিনই সন্তান সুখ ভোগ করব না। তুমি একবার তোমার বিশ্বাসটাকে দূরে সরিয়ে রেখে চলোই না আমার সাথে কোনো সাধু বা গুণিনের কাছে, তারা নিশ্চয়ই এর কোনো না কোনো উপায় বলে দিতে পারবেন।
আমার কিন্তু এসব ভণ্ড লোকেদের একদমই বিশ্বাস হয় না। ঠিক আছে গিন্নি, তুমি যখন এত করে বলছো তখন আমি অবশ্যই কোনো সাধুর কাছে একবার নিয়ে যাব তোমাকে।
ভৈরবদা, ভৈরবদা বাড়িতে আছেন? আমাদের একটু প্রয়োজন ছিল, বাড়িতে আছেন কি?
কে চাই তোর? এখানে কেন এসেছিস? আর এই মেয়েকে কেন বার করেছিস?
দাদা, খুব বিপদে পড়ে আপনার কাছে এসেছি, দয়া করে একবার ভেতরে যাওয়ার অনুমতি দিন।
আয়, ভেতরে আয়।
এই মেয়ের পেছনে এক বিদেহী আত্মা ঘুরে বেড়াচ্ছে। ওকে এখন রাত্রিবেলায় কেন বার করেছিস? আমি ওকে দেখে যা বুঝতে পারছি, গত কয়েকদিনের মধ্যে ও ভয়ানক এক বিপদের সম্মুখীন হয়েছিল।
হ্যাঁ ভৈরবদা, তুমি একদম ঠিক বলেছ, সেই জন্য আমি তোমার কাছে নিয়ে এলাম। এখন তুমি বলো, কি কারণে হঠাৎ এতটুকু মেয়ের উপর এই বিদেহী আত্মার আক্রোশ এসে পড়ল?
সেটা আমি এখন বলতে পারবো না। আগে আমাকে সেই পিশাচের সাথে মুখোমুখি হতে হবে, তারপর আমি যা বলবার বলবো। কিন্তু এই মেয়েকে একা ছাড়া যাবে না। আমি একটা তাবিজ দিচ্ছি, এটা পরে রাখবি। আর হ্যাঁ, প্রত্যেক শনিবার কিন্তু তোর ঘরের দরজা খোলা নিষেধ।
তার মানে আমি ঠিকই আন্দাজ করেছিলাম, ওই শেওড়া গাছে প্রত্যেক শনিবার ওই ভূতের আগমন ঘটে। তাহলে বলতে হবে শ্রেয়া খুব বাঁচা বেঁচে গেছে।
কিন্তু আমি গন্ধ শুঁকে যা বুঝতে পারছি, মানুষকে পেলে তো এইসব পিশাচের পক্ষে ছেড়ে দেওয়া সম্ভব নয়। তাহলে শ্রেয়াকে হঠাৎ ছাড়তে গেল কেন? কি শ্রেয়া, তুমি কি বলো? আমার মনে হচ্ছে এই আত্মা অন্য কোথা থেকে এখানে এসে বসবাস করছে, কিন্তু ও কি চায় সেটা আমাকে জানতে হবে।
তুমি কবে যাবে ভৈরবদা? আমাদের যে এবার সত্যি খুব ভয় করতে শুরু করেছে। আমি ভাবছিলাম এবারের শনিবার একবার শেওড়া গাছের নিচে গিয়ে দাঁড়িয়ে দেখবো সত্যি কিছু আছে কিনা।
তোর মাথা কি খারাপ হয়ে গেছে? আমি আগেও বলেছি, এখনো বলছি, প্রত্যেক শনিবার দরজা খোলা নিষেধ। কোনো মতেই যেন এই শেওড়া গাছের নিচে দাঁড়াবি না, তাহলে কিন্তু তোকেও আমি বাঁচাতে পারবো না।
ওই কারণেই আমি তোমার সঙ্গে দেখা করতে এসেছি। তুমি যেটা বলবে আমি সেটা করব দাদা, এ, কিন্তু তুমি এর একটা কিছু বিহিত করো।
আমাকে আজকে সপ্তাহটা সময় দে, আসছে শনিবার আমি কিছু একটা ব্যবস্থা করব। শোনো বুড়ি, তোমাকে আমি শেষবার বলে দিচ্ছি, তুমি ওই গ্রামের তোমার নামে যে সম্পত্তি আছে সব সম্পত্তি আমার নামে লিখে দাও।
দেখ বাবা, জোর করিস না। তুই আমার ছোট ভাইয়ের ছেলে। আমি তো ওই সম্পত্তি আমার বাবার থেকে পেয়েছি। এখন আমি ওটা কাকে দেব সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। তুই আমাকে জোর করতে পারিস না।
আমি কি পারি সে সম্বন্ধে তোমার কোনো ধারণা নেই। আমি যদি আমার দলের লোকজনদের একবার বলি না, তাহলে রাত্রিবেলা এসে তোমাকে গায়েব করে দিয়ে চলে যাবে, ঠিক আছে? আর তোমার সম্পত্তি নেওয়া তো চারটিখানি ব্যাপার আমার কাছে। অতএব ভালোই ভালোই বলছি, যদি নিজের জীবন রক্ষা করতে চাও তাহলে তোমার ওই বাপের বাড়ির সম্পত্তি আমার নামে লিখে দাও, ঠিক আছে?
তুই একটা বেয়াদব শয়তান ছেলে। তুই নিজের বাবাকেই দেখিস না, মা বাবাকে কষ্ট দিস। তুই কি ভাবলি আমি কিছুই জানি না? তুই যতই আমাকে জোর করিস না কেন, আমি একটা সম্পত্তিও তোর নামে লিখে দেব না।
ঠিক আছে বুড়ি, তাহলে তোর শেষ দিন খুব তাড়াতাড়ি আসবে। আমি এখন চললাম।
এই রাত্রিবেলায় যাস না, এসেছিস যখন আজকের রাতটা কাটিয়ে যা।
চুপ সালা বুড়ি, আবার আদিক্ষেতা দেখানো হচ্ছে, জুতো মেরে গরুদান করছে সালা। আরে সালা রে, মরে গেলাম রে, এ, সামনে কি চলে এলো রে ও! তোর সাহস কি করে হয় এই রাতের বেলায় আমার বাসস্থানের নিচে দিয়ে যাওয়ার? ওরে বাবা রে, যে ভূত! ভাই, আমি এখন কি করব? দয়া করে আমাকে দয়া করে আমাকে ছেড়ে দাও। আমি তোমার কোনো ক্ষতি জেনে শুনে করিনি। আমি জানতাম না যে রাতের বেলায় এই রাস্তা দিয়ে যেতে নেই। আমার খুব বড় ভুল হয়ে গেছে। বেশ, পরের জন্মে না হয় তুই ভুলটা শুধরে নিবি। তুমি আবার সেই কোন অজ পাড়া গায়ে নিয়ে চলে এলে বলো তো? আমার না তোমাকে ভীষণ রাগ ধরে এই জন্য। এখানে তুমি সাধু কোথায় পাবে?
আমার গায়ে ভৈরবদা ছিলেন, আমি জানি উনি হয়তো আমাদের কিছু উপকার করতে পারেন।
তোমার সেই এক কথা। যাক, তোমার সঙ্গে যখন বেরিয়ে এসেছি তখন আমি আর মাথা গরম করব না। এখন বলো কোন দিকে যাব?
সোজা রাস্তা ধরে চলো, রাস্তার পাশে একটা শেওড়া গাছ পেরুলে তারপর গ্রামে প্রবেশ করা হবে। ওই যে দেখো, শেওড়া গাছটা দেখা যাচ্ছে।
আরে আরে, এই গাড়িটার আবার কি হলো এই সময়? বন্ধ হয়ে গেল কেন এভাবে?
এই তো অঘটনটা ঘটালে, এবার এখন কি হবে? এদিকে তো রাত নেমে এসেছে, আর এখানে তো কোনো গ্যারেজ আছে বলে আমার মনে হয় না।
কিন্নি কিন্নি, আমি কি করব? আমি কি জানতাম যে এই সময় খারাপ হবে গাড়িটা? সবকিছু তো ঠিকই ছিল। আমি তো অফিস থেকে ফিরলাম আজকে, কিন্তু এখন কি হলো? দাঁড়াও তো একবার নেমে দেখি। আরে আরে, এভাবে অট্টহাসি কে করছে? র- রত্না, তুমি কি শুনতে পাচ্ছ? এভাবে কে কে হাসছে? ক- ক- কো- কোনো চোর ডাকাত নয় তো?
ও গো, তুমি গাড়ির ভেতরে উঠে এসো, আমার মনে হচ্ছে অন্য কোনো ব্যাপার। আমার খুব ভয় করছে।
ফাঁসিয়ে দিলে গো, ফাঁসিয়ে দিলে। সত্যি বাবা, এখন কি করবো এবার? এখন যদি চোর ডাকাত এসে আমাদের সবকিছু লুট করে নিয়ে চলে যায় তাহলে কি হবে?
আমি বুঝতে পারিনি গো, হঠাৎ করে আমরা এই বিপদের মধ্যে পড়ে যাব। আরে আরে, ওটা কি?
ওরে বাবারে, এ যে মনে হচ্ছে ভূত! হ্যাঁ, এখন কি শেষ পর্যন্ত ভূতের হাতে প্রাণটা দিতে হবে?
হে ওপরওয়ালা, আমাদের তুমি রক্ষা করো, আমাদের এই বিপদের হাত থেকে বাঁচাও।
কেউ তোদের বাঁচাতে পারবে না, এখন তোরা আমার হাতে প্রাণ দিবি।
এই যে এই যে গাড়িটা চালু হয়ে গেছে, তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে চলো, না হলে ও আমাদের মেরে ফেলবে।
বাপরে বাপ, এই যুগে যে এমন ভৌতিক ঘটনার সম্মুখীন হব আমি ভাবতে পারিনি। সত্যি সত্যি এও কি সম্ভব?
তাহলে বুঝলে তো, পৃথিবীতে এমন কত কিছু আছে যা কিছু আমাদের জানার বাইরে, আর তুমি এসব অন্ধবিশ্বাস বলে উড়িয়ে দাও।
না না না, আমি ভুল করেছি। সত্যি এই পৃথিবীর রহস্য আমাদের সবার কাছে অজানা। স্বল্প জ্ঞান নিয়ে হেয় করা উচিত নয়। তুমি যেন কোন দাদার কথা বলছিলে, চলো সেখানেই যাওয়া যাক। আপনাদের ঠিক চিনতে পারলাম না তো, আপনারা?
ভৈরবদা, আমাকে চিনতে পারছো না? আমি রত্না, খুব বিপদে পড়ে তোমার কাছে এসেছি।
আরে রত্না, তুই কতদিন বাদ এখানে এলি! তাই আয়, ভেতরে আয়। আচ্ছা, একটা কথা বলতো, তোরা আসবার পথে কোনো ভয়ানক বিপদে পড়েছিলিস, তাই না? আপনি কি করে জানলেন? আমি এমন সব কিছুই জানতে পারি বা দেখতে পাই যা সাধারণ মানুষেরা দেখতে পায় না। এখন বল, আমি কি সত্যি বলছি?
তুমি একদম সত্যি বলেছ ভৈরবদা। ওই শেওড়া গাছের নিচে হঠাৎ করে আমাদের গাড়িটা বন্ধ হয়ে যায়। তারপর আমরা দেখি শেওড়া গাছ থেকে একটা ভয়ানক মূর্তি নেমে এসে আমাদের গাড়ির সামনে আমাদেরকে আক্রমণ করে মেরে ফেলবার ধান্দা করছিল।
না, এবার দেখছি আমাকে কিছু একটা ব্যবস্থা নিতেই হবে। এর আগের দিন একটা মানুষকে মেরেছে সে। একটা বাপ মা মরা ছোট মেয়ে তার খপ্পরে পড়েছিল, ভাগ্যের জোরে সেখান থেকে বেঁচে ফিরেছে। বাপ মা মরা ছোট মেয়ে? গিন্নি, আমাদের কথাটা একবার বলো, কি কারণে আমরা এসেছি?
হ্যাঁ দাদা, আমরা যে বিষয়ে তোমার সাথে আলোচনা করতে এসেছি।
এই গাছে কে থাকিস? আমার সামনে এসে দেখা দে। সাহস থাকলে আমার সামনে আয়।
এখান থেকে চলে যা, না হলে তোর প্রাণ আজকে আর বাঁচবে না।
এই বৃদ্ধ বয়সে আমি আর কাউকে ভয় পাই না। তবে আমি জানতে এসেছি তুই কে। আগে তো এই গাছে কোনোদিন কেউ থাকতো না, তুই এলি কোথা থেকে?
কালকে যে তোর উপর আক্রমণ করতে এসেছিল তাকে আমি মেরে তোর উপকার করেছি। তার জন্য তুই আমাকে ধন্যবাদ জানিয়ে যত তাড়াতাড়ি পারি সেখান থেকে চলে যা।
আমি যাব না, তোমাকে বলতেই হবে তুমি কোথা থেকে এখানে এসেছো আর এইভাবে মানুষের ক্ষতি করে বেড়াচ্ছ কেন? আমি তো তোমাকে বলিনি আমার ভাইয়ের ছেলেকে মারতে, তাহলে তুমি মারলে কেন?
এই শেওড়া গাছের নিচে রাত্রিবেলায় যেই একা যাবে তাদেরকে আমি ছাড়বো না, সকলকে মেরে আমি রক্ত মাংস চিবিয়ে খাবো।
তাহলে আমাকেও মেরে ফেলো, আমাকে বাঁচিয়ে রেখেছো কেন?
তুমি বাকিদের মতো নিষ্ঠুর নও, তোমার মধ্যে সরলতা আছে, তুমি বিপদে সকলকে সাহায্য করো, তাই আমি চাইলেও তোমাকে মারতে পারবো না। তুমি এখান থেকে এসো, আমাকে বিরক্ত করো না। আদু, বাড়িতে আছিস? বেরিয়ে আয় একবার, খুব দরকার আছে।
আরে ভৈরবদা, তুমি এখানে কি করছো? আর এনারা কারা?
এনারা শহর থেকে এসেছেন, আমাদের এক্ষুনি একবার শ্রেয়াদের বাড়ি যেতে হবে।
শ্রেয়াদের বাড়ি কেন দাদা? ওখানে গিয়ে কি করবে?
এনারা শ্রেয়াকে নিয়ে যেতে চান, শ্রেয়ার বাবা মা নেই তো, তাই এনাদের কাছে গেলে আশা করছি ও খুব ভালো থাকবে।
কিন্তু দাদা, শ- শনিবার তো তুমি দরজা খুলতে বারণ করেছো, তাহলে কি বা, আমরা ঘর থেকে বেরোবো?
আমি আছি তো, তোর কোনো চিন্তা নেই, তোদের গায়ে কেউ হাত দিতে পারবে না। তবে আমাদের শ্রেয়ার কাছে যেতে হবে।
আজকে রাতটা থাক না দাদা, কালকে সকালেই বরং।
তুই বুঝতে পারছিস না, আজকে রাতেই শ্রেয়ার সঙ্গে কথা বলতে হবে। যদি শ্রেয়া রাজি হয় তবে এনারা আজকেই তাকে নিয়ে চলে যাবে।
ঠিক আছে দাদা, চলো তবে।
একি একি, শ্রেয়া এখান থেকে গেল কোথায়? আরে আরে, এই তাবিজটা তো আমি ওকে দিয়েছিলাম, ও হাত থেকে খুলেছে কেন? আর এখানে মনে হচ্ছে সেই অশরীরী আত্মা এসেছিল।
তার মানে অতটুকু বাচ্চা মেয়েকে আজকে সে ঘর থেকে তুলে নিয়ে গেছে?
আমাদের এক্ষুনি শেওড়া গাছের তলায় যেতে হবে, আর এক মুহূর্ত এখানে নয়।
তুমি এখানে কেন এসেছো? আর এইভাবে মানুষগুলোকে মারছো কেন? ওদেরও তো কষ্ট হয়।
ও তুমি বুঝবে না, আমাকেও একটা লোক অনেক কষ্ট দিয়ে মেরেছে, তারপর আমার দেহকে নদীর জলে ভাসিয়ে দিয়েছে। শনিবারের রাত ছিল সেটা, আমি অফিস থেকে ফিরছিলাম, সেই সময় আমাকে খুন করে।
কিন্তু তুমি নিরীহ মানুষগুলোকে মেরে কি ভালো কাজ করছো? আমার প্রিয় ছাগলকে তুমি মেরে দিলে, আমি তো একা হয়ে গেলাম।
আমি রাগে মাথা ঠিক রাখতে পারিনি, তাই কি মারছি কাকে মারছি কিছুই হুঁশ থাকে না। একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
তুমি যে আমার কাছে প্রতিদিন আসো আমার খুব ভালো লাগে। জানো, আমারও তোমার মতো একটা ছোট্ট মেয়ে ছিল।
মোটেও এ কথা যেন কেউ জানতে না পারে। সেদিনের পর আমাকে ভৈরব কাকা একটা তাবিজ দিয়েছিল। আমি সেই তাবিজ ঘরে খুলে রেখে প্রতিদিন তোমার সঙ্গে দেখা করতে আসি। কিন্তু তুমি যদি এভাবে মানুষের ওপর অত্যাচার করতে থাকো তাহলে কিন্তু আমি আর আসবো না।
শ্রেয়া, ওখান থেকে সরে আয়, তাড়াতাড়ি আয়, ও তোর ক্ষতি করে ফেলবে না হলে। ওই তো, ওই তো সেই লোক যে আমাকে মেরেছে। আমি তোকে ছাড়বো না শয়তান, তোর জন্য আমার সারা জীবন নষ্ট হয়ে গেছে। তবে রে, মানুষ দেখলেই তোর আক্রমণ করতে মন চায়। এই নে তবে মর। ওই লোক, ওই লোক আমাকে মেরেছে। আমাকে আমার প্রতিশোধ নিতে দে। আমার প্রতিশোধ নেওয়া হয়ে গেলেই আমি এখান থেকে সারা জীবনের মতো চলে যাব। আমাকে প্রতিশোধ নিতে দে। কে তোকে মেরেছে? দাত্রীনাথ। কি আবল তাবল বকছিস তুই? ও তোকে মারতে যাবে কেন? তুই কি ওকে চিনিস? চিনি। ও ওর স্ত্রীকে খুন করতে চায়, যাতে অন্য মহিলাকে ও বিয়ে করতে পারে। আমি ওর চক্রান্ত জেনে গিয়েছিলাম এবং ওর স্ত্রীকে বলে দেওয়ার হুমকি দিয়েছিলাম। তাই জন্য আমাকে একা পেয়ে আমার মুখ বন্ধ করবার জন্য আমাকে মেরে ফেলে।
তার মানে তুমি এতদিন আমাকে?
ও তোমাকে অল্প অল্প বিষ খাইয়ে মারতে চেয়েছিল, যাতে পুলিশে কিছু বুঝতে না পারে। তার মানে এই বিষের কারণে রত্না সন্তান ধারণ করবার ক্ষমতা হারায়, আর তাই তারা কোনো পুত্র সুখ ভোগ করতে পারেনি। সব মিথ্যে বলছে, আমি কোনোদিন এসব কাজ করিনি, সব মিথ্যে।
না, সবকিছুই সত্যি। তুমি প্রত্যেক দিন অফিস থেকে ফিরে আমাকে নিজের হাতে চা তৈরি করে খাওয়াতে, আর তাতেই তুমি বিষ মেশাতে।
এবার আমাকে মুক্তি দাও, আমি ওকে শেষ করি। না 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 না। যাক, পাপ তাহলে বিদেয় হয়েছে। এখন রত্না, তুমি বরং শ্রেয়াকে নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দাও। আমি সারা জীবন ওদিকে বিপদের হাত থেকে মুক্ত রাখব, কথা দিলাম।